ময়মনসিংহের ভালুকা পৌরসভায় ফুটপাত ও সড়ক দখলমুক্ত করতে পৌর পুলিশের অভিযানে যানজট উল্লেখযোগ্যভাবে কমেছে। আগেই অবৈধ স্থাপনা অপসারণের মাধ্যমে সড়ক ও ফুটপাত দখলমুক্ত করা হয়েছে এবং এই শৃঙ্খলা বজায় রাখতে ভালুকা উপজেলা প্রশাসন আট সদস্যের একটি পৌর পুলিশ দল নিয়োগ করেছে। গত ২৬ আগস্ট থেকে পৌর পুলিশ বাসস্ট্যান্ড ও প্রধান সড়কে নিয়মিত তদারকি শুরু করেছে। আজ ২৭ আগস্ট ২০২৫ তাদের দ্বিতীয় দিনের কার্যক্রমে পথচারীরা ফুটপাতে সহজে চলাচল করতে পারছেন বলে জানিয়েছে এবং ভালুকা সরকারি হাসপাতালের সড়কে রোগীদের দ্রুত পরিবহন সম্ভব হচ্ছে বলে স্থানীয় জনগণ এই বিষয়টি জানিয়েছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আব্দুল্লাহ আল মাহমুদ জানিয়েছেন, পৌর পুলিশের নিয়মিত নজরদারি ও শৃঙ্খলা রক্ষার কার্যক্রমের মাধ্যমে আমরা একটি পরিচ্ছন্ন, সুন্দর ও বাসযোগ্য ভালুকা গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। স্থানীয়রা এই পদক্ষেপের প্রশংসা করে এর ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। Info Today বাংলা, ভালুকা, Mymensingh.